কবরে যেদিন শোয়া দিবে, একজন ফেরেশতা আসবে, তার নাম হলো নোমান ফেরেশতা। আমরা জানি কবরে শোয়া দিলে মুনকার নেকির আসে। এই মুনকার নেকির আগেও একজন ফেরেশতা আপনার কবরে প্রবেশ করবে। এই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আল্লাহু আকবার। এরে নোমান ফেরেশতা আসবে গো, আপনাকে ডাক দিয়ে উঠা বলবে, মিয়া ওঠো। উঠবে, লাফ দিয়ে উঠবে। উঠানোর পর বলে, বান্দা, তুমি দুনিয়ার জিন্দেগিতে 80 বছর, 50 বছর কাটাইলা, এখন তোমার আমলনামাটা যার যার আমলনামা তার তার লিখে দেওয়া লাগবে। ও আমার ঘুষখোর বাজানেরা, ও আমার সুদখোর বাজানেরা শুনে নাও, জিনাখোর বাজানেরা শুনে নাও, বেনামাজি বাজানেরা শুনে নাও, মুসলমান বেপর্দার মারা শুনে নাও, ও মুসলমান হারামখোর বান্দারা একটু ভালো করে শুনে নাও। নোমান ফেরেশতা এইবার উঠায় বলবে, বান্দা, তুমি লিখে দাও, তুমি জলদি করে লিখে দাও। ডাক দিয়ে বলবে, এবার মুসলমান শোনো, নোমান ফেরেশতার হাতের মধ্যে দুই টুকরা কাপড় কাগজ থাকবে, একটা হলো নেকির আমল, একটা হলো বদির আমল, একটা হলো বদ আমল, একটা হলো নেক আমল। এই আমলের কাগজ নিয়ে আপনার কবরে হাজির হয়ে যাবে। ডাক দিয়ে বলে, বান্দা, এই নাও, তুমি নেকির আমলটা নাও। কত ওয়াক্ত নামাজ পড়েছিলা, কত রাকাত নামাজ আদায় করেছিলা, কত জায়গা মাহফিলে বসেছিলা, কত জায়গা দান খয়রাত করেছিলা, কত ওয়াক্ত সালাত আদায় করেছিলা, কত জায়গা তুমি পর্দার বিধান মেনেছিলা, দুনিয়ার মধ্যে কষ্ট পেয়েছো, সুদ খাও নাই, ঘুষ খাও নাই, দুনিয়ার মধ্যে অন্যায় পথে চলো নাই, বান্দা, এই নাও তোমার নেকির আমলটা নাও। বান্দা নেকির আমলটা পাইয়া অত্যন্ত খুশি হয়ে যাবে, এমন বেগ আশ্চর্য হয়ে যাবে, খুশি হয়ে যাবে, আর বলবে, বান্দা, ও আল্লাহর ফেরেশতা, আমার আমলটা তো অনেক সুন্দর আমলনামাটা। এই যে আমরা মনে করি কেরামান কাতিবিন লিখে রাখছে, মুসলমান শুনে নাও, এর যার যার আমলনামা তার তার লেখা লাগবে রে। তুমি যে পীরের মুরিদ হও না কেন, যে কুতুব হও না কেন, যার যার আমলনামাটা তার তার লেখা লাগবে রে মুসলমান। এবার ডাক দিয়ে বলে, বান্দা তুমি লেখো। বলে, আমি লেখবো কেমনে, আমার কাছে তো কলম নাই। ডাক দিয়ে বলে, বান্দা, ওই কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক, যে আঙ্গুলের ইশারায় রাহমাতুল লিল আলামিন চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল। খাজা ফরিদপুরি যে আঙ্গুল লাগাইয়া শত শত মুর্দা দিল জিন্দা করেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আল্লাহু আকবার। এ মুসলমান, আমার দেশে অধিকাংশ আলেম এই আঙ্গুলের দাম জানে না রে।
আঙ্গুলের কত দাগ, এই শাহাদত আঙ্গুল মুবারক দিয়ে আপনার কলম লাগাইবেন, কলম হবে। ডাক দিয়ে বলবে, বান্দা তাড়াতাড়ি লেখো। বলে, আমি কলম পাইলাম, কালি তো নাই। বলবে, কালি হলো তোমার মুখের থুতু মুবারক। ডাক দিয়ে বলবে, বান্দা, তোমার মুখের থুতু মুবারক হলো তোমার কালি। আমি যুবকদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাও যুবক, আর মুখের মধ্যে বিড়ি খাস না, মুখের মধ্যে গাঁজাই টান দিস না, এই মুখ দিয়ে আর মদ পান করিস না, এই মুখ দিয়ে ইয়াবা খাস না, এই মুখ দিয়ে অন্যায় করিস না। ও যুবক, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখ দিয়ে কাউরে কষ্ট দিস না। আল্লাহর কসম, এই মুখের থুতু মুবারক হবে কালি, এই মুখের থুতু মুবারক হবে কালি। কালি যদি নষ্ট হয়ে যায়, কলম চলবে না। সুতরাং এই কলমের কালিটা সুন্দর রাখার জন্যে এই মুখ দিয়া ভালো ভালো জিকির কর, আল্লাহর গুণগান গা, নবীর দুরূদ শরীফ পড়, এই মুখ দিয়া মা বাবারে ডাক, এই মুখ দিয়া মাওলার জিকির কর, এই মুখ দিয়া সুন্দর সুন্দর কথা বল। এই মুখ দিয়া আমার আল্লাহ নাপাক পানি খাওয়ান নাই। মায়ের গর্ভে যখন ছিলা 10 মাস 10 দিন, ওই মায়ের নাভির সঙ্গে নাভিটা জুড়াইয়া দিছে, একটুকু রক্ত তোমার মুখ দিয়ে খাওয়ান নাই। কারণ এই জমিনের মধ্যে আইসা তুমি আমার মাওলার জিকির করবা, তুমি আমার নবীর দুরূদ পড়বা। ও মুসলমান, আর মুখটারে কত পবিত্র রাখছে। এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ যা কিছু বানাইলো, দুনিয়া সৃষ্টি করলো গো, এই দুনিয়ার মধ্যে আল্লাহ কয়, বান্দা, আমি দুনিয়া যেমনি বানাইলাম, তোরে এমনি বানাই নাই। এই জমিনটা আমি যেমনি বানাইলাম, এমনি তোরে বানাই নাই। পাহাড়টা যেমনি তোরে বানাইলাম, এমনি তোরে আমি বানাই নাই। এই জমিনের মধ্যে শুধু ফেরেশতা আমার কাছে নিকটবর্তী যত ফেরেশতা, এই ফেরেশতাদের আমি যেমনি বানাইছি এমনি তোরে বানাই নাই। জিন জাতিকে আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই। আমি আমার বান্দা বান্দি, আমার মুসলমান, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ আমার কুদরতি হাত মুবারক দিয়ে আমার বান্দা বান্দিরে বানাইলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার।